হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা। লা ইয়াদরুনা মিন কুবুলিহি মিন দুবুরিহি বিকাসরাতি শার। ওর গায়ে এত লুম, লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন। এত গায়ে লুম, প্রচুর লুম। আমরা বললাম, "মা আনতা, মা আনতি, তুমি কে?" তখন বলছে, "আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি।" এটা উত্তর দিচ্ছে ও। তারপরে বলছেন, "ইজহাবু ইলা হাজাদ দাইরে, ওই যে একটা ঘর, ওই ঘরে তোমরা যাও, ফিহি ইনসানুন আজিম, সেখানে দেখবে একটা অনেক বড় মানুষ, ইয়াশতাকু ইলা খাবারিকুম, তোমাদের সংবাদের জন্য প্রতীক্ষমান রয়েছে। ফালাম্মা সাম্মাত লানা, যখনই বলেছে যে ওখানে একটা লোক আছে, তখন আমরা ভয় পেয়ে গেছি, আমরা দৌড়িয়ে ওখানে চলে গেলাম। ফারাআইনা ফিহি ইনসান আজিম, দেখি সেখানে অনেক বিরাট বড় মানুষ, লোহার জিঞ্জির দিয়ে হাত এবং পাকে গলার সাথে জড়িয়ে পেঁচিয়ে বাঁধা আছে। লোহার শিকল পায়ের নিচ দিয়ে নিয়ে হাতকে কাঁধের সাথে জড়িয়ে বাঁধানো আছে। ইয়াসুব্বু বাইনাস সামাই ওয়াল আরদি, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে। তো অবাক, এরকম এত বড় মানুষ তো আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমরা বললাম, "মান আনতা, তুমি কে?" তখন বলছে, "আনতুম কাদারতুমুনি ফাখবিরুনি মান আনতুম।" আরে তোমরা তো জেনেই যাবা আমি কে, তোমরা বলো তোমরা কারা? তা আমরা বললাম, আমরা হচ্ছি আরবের মানুষ, একটা স্টিমারে উঠেছিলাম, লাখম এবং জোজাম সম্প্রদায়ের মানুষ 30 জন। এক মাস যাবৎ সাগরের ঢেউ আমাদের নিয়ে খেললো। তারপর আমরা স্টিমার কেনারায় লাগলো, আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম। একটা প্রাণীর সাথে দেখা হলো, তার কোথায় মুখ, তার কোথায় পিছন বোঝা যায় না লোমের কারণে। আমরা বললাম, "তুমি কে?" সে বলল, "আমি সিআইডি।" তারপর বলল, "ওই ঘরের দিকে যাও, ওখানে একটা লোক আছে, তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম।" ও আচ্ছা, ঠিক আছে, তাহলে কয়েকটা কথা আমাদেরকে বলো, তোমরা যে আরবের মানুষ। আন আখবিরনি আন বহেরাতি তাবারিয়া, ইরাকে যে একটা জলা ছিল বিল, সে বিলে কি পানি আছে? হ্যাঁ, সে বিলে পানি আছে। তখন বলছে, ইউশেক, অচিরে এই বিলে পানি থাকবে না, শেষ হয়ে যাবে। তারপর আবার বলছে, আখবিরুনি আন আইনি জোগারিন, ইরাকে একটা জোগার নামে পুকুর ছিল, সেই পুকুরে কি পানি আছে? হাল ইয়াজরাউ আহলুহা মিন মাইহা, এলাকার লোক কি সেই পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করছে? আমরা বললাম, হ্যাঁ, তাতে অনেক পানি আছে, এলাকার লোক সেখান থেকে পানি উঠিয়ে জমি চাষ করছে। তারপর বলল, আখবিরুনি আন নাবিয়্যিল উম্মিন, তোমরা একটু বলো তো আমাকে নিরক্ষর নবী সম্পর্কে, তার কি খবর, তিনি কোথায়? আমাদের নবী হচ্ছেন নিরক্ষর, কোনটা আলিফ, কোনটা বা, কোনটা গাইন, কোনটা আইন, এটা আমাদের নবী চিনতেন না।
পৃথিবীর কোনো মানুষ আমাদের নবীর শিক্ষক নন। শিক্ষক হলেন আল্লাহ, মাধ্যম হলেন জিব্রাইল। শিক্ষক হলেন আল্লাহ, মাধ্যম হলেন জিব্রাইল। তো আমাদের নবী নিরক্ষর, এটাও জানে। বলছে, নিরক্ষর নবী সম্পর্কে আমাকে একটু বলো তো। উনি তো এখন মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছেন। ও, মদিনায় পালিয়ে গেছেন। আচ্ছা, তার অবস্থা কি? তার অবস্থা হলো বালতি। বালতি মানে? বালতি মানে হলো যুদ্ধ করছে ও আমাদের সাথে, একবার ও জয়ী হয়েছে বদরের যুদ্ধে, আর একবার আমরা জয়ী হয়েছি উহুদের যুদ্ধে। তো অবস্থা হলো বালতি। বালতি মানে আগে ইদারা কুয়া, কুয়া বুঝেন আপনারা? ইদারা কুয়ার পাশে বালতি থাকতো। তো আপনার পানির প্রয়োজন, পান করবেন, তো আপনি বালতি কুয়াতে নামিয়ে পানি উঠিয়ে পান করে বালতিটা রেখে চলে গেলেন। এবার আমার প্রয়োজন, আমি আবার বালতিটা নিলাম, নামালাম, পানি উঠালাম, পান করে চলে গেলাম। তাহলে বালতি একবার আপনার হাতে, বালতি একবার আমার হাতে। তো তার অবস্থা এখন বালতি, একবার ও জয়ী, একবার আমরা জয়ী। বোঝা গেল কথা কি? আমরা বললাম যে তার অবস্থা এখন বালতি, তখনও বলছে ওয়াজিবুন লাহু আন ইউতিউহু। মদিনা, মক্কা, পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া। পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া।